সাইড দে, পুরো এমার্জেন্সি নেবো। ও লাভলি লাভলি।
বিজেপি কর্মীদের এগেনস্টে কি পেন্ডিং আছে? আর যদি পেন্ডিং থেকেও থাকে ওয়ারেন্ট, নিশ্চয়ই আজকে পেন্ডিং নেই, পেন্ডিং অনেক আগে থেকেই ছিল। তাহলে আপনারা সুযোগ রেখেছিলেন যে ভোট আসছে এই সময় বিজেপি কর্মীদের যেগুলো পেন্ডিং ওয়ারেন্ট আছে, ঠিক ভোটের আগের দিন সেই পেন্ডিং ওয়ারেন্টটাই আপনারা তাদেরকে ধরবেন এবং ডিটেনশন করে রেখে ভোট ভোটে যাতে তারা অংশগ্রহণ না করতে পারে সেটাই করবে। সেটাই ম্যাল প্র্যাকটিস করেছে। যদি ওয়ারেন্ট থেকে থাকে সেই নিয়ে আমাদের কিছু বলার নেই, তাহলে ওয়ারেন্ট আজকে নেই, আপনি তাকে অনেক আগে অ্যারেস্ট করতে পারতেন, তাহলে আজকের দিন বাদ দিয়ে আপনি পরেও অ্যারেস্ট করতে পারতেন। কিন্তু উদ্দেশ্য হচ্ছে এটাই, সেটাও কিছু বলতে পারেনি।
কবেকার ওয়ারেন্ট কিছু বলে?
একটা ফোর হান্ড্রেড ফোর টোয়েন্টি হ্যান ত্যান একটা নাকি ওয়ারেন্ট আছে বলছে, কিন্তু আমার কথা হচ্ছে যে ওয়ারেন্ট যদি থেকে থাকে সেটা আজকে নেই, তাহলে ওয়ারেন্ট যখন কোর্ট থেকে এসছে আপনার তখনই সেটা এক্সিকিউট করে দেওয়া উচিত ছিল। আপনি এতদিন সে ওয়ারেন্টটাকে পেন্ডিং কেন রেখেছিলেন? পেন্ডিং এই জন্যই রেখেছিলেন যে সামনে ভোট আসছে, আপনি সেটাকে প্র্যাকটিসে লাগাবেন। এটাই তো এসপির নির্দেশে আপনার এইভাবে পুলিশ বিজেপি কর্মীদের বেছে বেছে যাদের ওয়ারেন্ট আছে বা ইয়ে আছে তাদেরকে এইভাবে ডিটেনশন করছে। এটা।